আপনার কাছে আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনাকে যদি আহ, আপনি যদি এক কোটি টাকা পান তাহলে কি করবেন?
আমি এক কোটি টাকা পেলে এই মুহূর্তে আমার যেটা ইচ্ছা আসলে ওটা হচ্ছে আমার বিয়ে করার ইচ্ছা।
আলহামদুলিল্লাহ।
কেন, এক কোটি টাকা ছাড়া কি বিয়ে করা যায় না?
করা যায়, বাট আমার ইচ্ছা একটু জাঁকজমকভাবে বিয়েটা করার। এক কোটি টাকা থাকলে মেয়েও আসবে, মেয়ের মা বাবাও আসবে।
চলো ভাই।
ওকে, সো আর কি কি এক কোটি টাকা দিয়ে তো আপনি বিয়ে তো শুধু অনলি বিয়ে করতে পারবেন না, আরো অনেক টাকা বাঁচবে, ওই টাকা দিয়ে কি করবেন?
ওই টাকা দিয়ে বউকে নিয়ে ঘুরতে যাব, ওয়ার্ল্ড ট্যুর দিব, এটাই প্ল্যান।
আর
আর হচ্ছে সাথে গার্লফ্রেন্ডকে খুশি রাখবো।
মানে কি আপনি বিয়ের পরেও গার্লফ্রেন্ড রাখবেন?
গার্লফ্রেন্ড রাখবো বলতে যেহেতু আমার কাছে এক কোটি টাকা দেখবে, আমি অবভিয়াসলি গার্লফ্রেন্ড ডিজার্ভ করি।
আর মানে বউ সাথে আর একটা গার্লফ্রেন্ডও ডিজার্ভ করে?
জানি না আসলে, আসলটা জানলে, আসল বউ যদি জানে তাহলে আমার কি অবস্থা হবে।
এখন আসল বউ তো দেখে ফেলছে ক্যামেরা, এখন কি করবেন?
ও বুঝি নিবে এটা, আমি মন থেকে বলতেছি না কি এমনি।
भाड़ में जाए सच्ची भाड़ में जाए।